জাহান্নামীদের শাস্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাপ রেখেছেন, ওই সাপগুলো উটের মতন বড় বড় হবে।
জাহান্নামীদের শাস্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাপ রেখেছেন, ওই সাপগুলো উটের মতন বড় বড় হবে।
আজকে তো সাধারণ সাপ দেখলে আমরা দৌড়াই, জাহান্নামী এক একটা সাপ উটের মতন বড় বড় হবে।
আজকে তো সাধারণ সাপ দেখলে আমরা দৌড়াই, জাহান্নামী এক একটা সাপ উটের মতন বড় বড় হবে।
এই সাপগুলো আমাকে দংশন করতে থাকবে, আক্রমণ করতে থাকবে।
এই সাপগুলো আমাকে দংশন করতে থাকবে, আক্রমণ করতে থাকবে।
জাহান্নামে বিচ্ছু আক্রমণ করবে, জাহান্নামের বিচ্ছুগুলো খচ্চবের মতন বড় বড় হবে।
জাহান্নামে বিচ্ছু আক্রমণ করবে, জাহান্নামের বিচ্ছুগুলো কচ্ছপের মতন বড় বড় হবে।
একবার যদি দংশন করে 40 বছর পর্যন্ত যন্ত্রণায় মানুষেরা চিৎকার করতে থাকবে।
একবার যদি দংশন করে 40 বছর পর্যন্ত যন্ত্রণায় মানুষেরা চিৎকার করতে থাকবে।
এইভাবে শাস্তি অতিষ্ঠ হইয়া জাহান্নামীরা জাহান্নামের দারোয়ানকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ান মালিক ডাক দিয়া বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুকা।
এইভাবে শাস্তি অতিষ্ঠ হইয়া জাহান্নামীরা জাহান্নামের দারোয়ানকে ডাক দিয়ে বলবে, জাহান্নামের দারোয়ান মালিক ডাক দিয়া বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুকা।
মালিক দারোয়াকে ডাক দিয়া বলবেন, আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাদেরকে চিরকালের জন্য শেষ করে ফেলে দেন, আর সহ্য হয় না।
মালিক দারোয়াকে ডাক দিয়া বলবেন, আল্লাহকে বলেন, আল্লাহ যেন আমাদেরকে চিরকালের জন্য শেষ করে ফেলে দেন, আর সহ্য হয় না।
আল্লাহ যেন আমাদেরকে শেষ করে দেন, আর আমাদের সহ্য হয় না।
আল্লাহ যেন আমাদেরকে শেষ করে দেন, আর আমাদের সহ্য হয় না।
জাহান্নামীদেরকে কেমন শাস্তি দেওয়া হবে?
জাহান্নামীদেরকে কেমন শাস্তি দেওয়া হবে?
জাহান্নামীরা যখন চিৎকার করতে থাকবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, তাদেরকে জিজ্ঞেস করো কি হয়েছে, তাদের কেন চিল্লায়।
জাহান্নামীরা যখন চিৎকার করতে থাকবে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, তাদেরকে জিজ্ঞেস করো কি হয়েছে, তাদের কেন চিল্লায়।
আল্লাহ তাদের প্রতি রাগান্বিত থাকবেন।
আল্লাহ তাদের প্রতি রাগান্বিত থাকবেন।
জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, দীর্ঘদিন হয়ে গেল জাহান্নামে আছি, পেটে বড় ক্ষুধা পেয়েছে, খাবার দাও।
জাহান্নামীরা তখন ডাক দিয়া বলবে, দীর্ঘদিন হয়ে গেল জাহান্নামে আছি, পেটে বড় ক্ষুধা পেয়েছে, খাবার দাও।
আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামে একটা গাছ আছে, তার নাম হলো জাক্কুম।
আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামে একটা গাছ আছে, তার নাম হলো জাক্কুম।
ওই
ওই
জাক্কুম ফলের গাছ থেকে জাক্কুম ফলগুলো তাদেরকে খাবারের পরিবর্তে খেতে দাও।
জাক্কুম ফলের গাছ থেকে জাক্কুম ফলগুলো তাদেরকে খাবারের পরিবর্তে খেতে দাও।
জাক্কুম ফলের বৈশিষ্ট্য হলো, জাক্কুম ফলটা হলো কাঁটাদার, তার চতুর্দিক থেকে কাঁটাগুলো বের হয়েছে।
জাক্কুম ফলের বৈশিষ্ট্য হলো, জাক্কুম ফলটা হলো কাঁটাদার, তার চতুর্দিক থেকে কাঁটাগুলো বের হয়েছে।
আর ওই জাক্কুম ফলের কাঁটাগুলো বড় বিষাক্ত।
আর ওই জাক্কুম ফলের কাঁটাগুলো বড় বিষাক্ত।
ওই জাক্কুম ফলগুলো তাদেরকে খেতে দেওয়া হবে।
ওই জাক্কুম ফলগুলো তাদেরকে খেতে দেওয়া হবে।
1000 বৎসরের পেটের ক্ষুধা
1000 বছরের পেটের ক্ষুধা,
সহ্য করতে পারবে না।
সহ্য করতে পারবে না।
যখন জাক্কুম ফলটা জাহান্নামীদেরকে দেওয়া হবে খাবারের পরিবর্তে, জাহান্নামীরা এটা দেখার সময় নাই, চুকানা মিষ্টি দেখার সময় নাই।
যখন জাক্কুম ফলটা জাহান্নামীদেরকে দেওয়া হবে খাবারের পরিবর্তে, জাহান্নামীরা এটা দেখার সময় নাই, চুকানা মিষ্টি দেখার সময় নাই।
কি অবস্থা!
কি অবস্থা!
1000 বছরের পেটের ক্ষুধা, সাথে সাথে জাক্কুম ফলটা তারা গলায় দিয়ে দিবে খাবারের জন্য।
1000 বছরের পেটের ক্ষুধা, সাথে সাথে জাক্কুম ফলটা তারা গলায় দিয়ে দিবে খাবারের জন্য।
যখন জাক্কুম ফলটা কণ্ঠনালীর মাঝে আসবে, সাথে সাথে জাক্কুম ফলের কাঁটাগুলো চতুর্দিক থেকে গলা দিয়ে বের হয়ে যাবে।
যখন জাক্কুম ফলটা কণ্ঠনালীর মাঝে আসবে, সাথে সাথে জাক্কুম ফলের কাঁটাগুলো চতুর্দিক থেকে গলা দিয়ে বের হয়ে যাবে।
এখন ফলটা বের করতেও পারবে না, পেটের ভিতরেও ঢুকাইতে পারবে না।
এখন ফলটা বের করতেও পারবে না, পেটের ভিতরেও ঢুকাইতে পারবে না।
কেমন কষ্ট হবে!
কেমন কষ্ট হবে!
দুনিয়াতে গলার মধ্যে যদি কাঁটা বেঁধে পানি পান করে গলার কাঁটাটাকে দূরে সরানোর জন্য দুনিয়ার দিকে কেয়াস করে তারা চিৎকার শুরু করে দিবে, পানি পানি বলে চিৎকার,
দুনিয়াতে গলার মধ্যে যদি কাঁটা বেঁধে পানি পান করে গলার কাঁটাটাকে দূরে সরানোর জন্য দুনিয়ার দিকে কেয়াস করে তারা চিৎকার শুরু করে দিবে, পানি পানি বলে চিৎকার,
পানি পানি বলে যখন চিৎকার শুরু করে দিবে, 1000 বছর পর্যন্ত কোনো আওয়াজ নাই।
পানি পানি বলে যখন চিৎকার শুরু করে দিবে, 1000 বছর পর্যন্ত কোনো আওয়াজ নাই।
1000 বছর পরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কি হয়েছে?
1000 বছর পরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কি হয়েছে, ফেরেশতারা বলবেন কি হয়েছে তোমাদের, কেন শুরু করে দিছো?
তাদের ফেরেশতারা বলবেন কি হয়েছে তোমাদের, কেন চিৎকার শুরু করে দিছো? বলে খাবার চেয়েছিলাম, পেটের ভিতরে বড় ক্ষুধা, কিন্তু এমন খাবার দেওয়া হয়েছে গলার মধ্যে আটকে গেছে, খাবারটা যে বের করব তাও কোনো ক্ষমতা আমাদের নাই, খাবারটা গলার ভিতরে যাবে তাও ব্যবস্থা নাই, একটু পানির ব্যবস্থা করেন, পানি পান করে নি গলার কাঁটাটা সরাইতে পারি।
বলে খাবার চেয়েছিলাম, পেটের ভিতরে বড় ক্ষুধা, কিন্তু এমন খাবার দেওয়া হয়েছে গলার মধ্যে আটকে গেছে, খাবারটা যে বের করব তাও ক্ষমতা আমাদের নাই, খাবারটা গলার ভিতরে যাবে তাও ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা করেন, পানি পান করে নি গলার কাঁটাটা সরাইতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা,
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা,
জাহান্নামীদের শরীর থেকে জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানির কারণে যে রক্ত পুঁজগুলো তাদের শরীর থেকে বের হয়েছে, ওই রক্ত পুঁজগুলো টকবক টকবক করতেছে, ওই রক্ত পুঁজগুলো তাদেরকে পানির পরিবর্তে জাহান্নামীদেরকে খেতে দাও।
জাহান্নামীদের শরীর থেকে জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানির কারণে যে রক্ত পুঁজগুলো তাদের শরীর থেকে বের হয়েছে, ওই রক্ত পুঁজগুলো টকবক টকবক করতেছে, ওই রক্ত পুঁজগুলো তাদেরকে পানির পরিবর্তে জাহান্নামীদেরকে খেতে দাও।
জাহান্নামীদেরকে যখন পানির পরিবর্তে জাহান্নামের গলিত ফুটন্ত পুঁজগুলো যখন খেতে দেওয়া হবে, জাহান্নামীরা দেখার কোনো সময় নাই, গরম না ঠান্ডা, দেখার সময় নাই।
জাহান্নামীদেরকে যখন পানির পরিবর্তে জাহান্নামের গলিত ফুটন্ত পুঁজগুলো যখন খেতে দেওয়া হবে, জাহান্নামীরা দেখার কোনো সময় নাই, গরম না ঠান্ডা, দেখার সময় নাই।
2000 বছরের পেটের ক্ষুধাম, 1000 বছরের পানির পিপাসা, দেখার কোনো সময় নাই।
2000 বছরের পেটের ক্ষুধা, 1000 বছরের পানির পিপাসা, দেখার কোনো সময় নাই।
ডক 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 করে পানিগুলো পান করে ফেলবে।
ডক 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 করে পানিগুলো পান করে ফেলবে।
ওই পানিগুলো যখন কণ্ঠনালী দিয়া যখন পেটের ভিতরে চলে যাবে, তখন ওই পেটের ভিতর থেকে নারী বুড়িগুলো পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে।
ওই পানিগুলো যখন কণ্ঠ নালী দিয়া যখন পেটের ভিতরে চলে যাবে, তখন ওই পেটের ভিতর থেকে নারী বুড়িগুলো পায়খানা রাস্তা দিয়া বের হয়ে যাবে।
তখন জাহান্নামীরা চিৎকার শুরু করে দেবে,
তখন জাহান্নামীরা চিৎকার শুরু করে দেবে, ওগো আল্লাহ, আর জাহান্নামের শাস্তি সহ্য হয় না, আমাদেরকে চিরদিনের জন্য মেরে ফেলেন, আর সহ্য হয় না, আমাদের জীবনটাকে শেষ করে ফেলেন।
আর জাহান্নামের শাস্তি সহ্য হয় না, আমাদেরকে চিরদিনের জন্য মেরে ফেলেন, আর সহ্য হয় না, আমাদের জীবনটাকে শেষ করে ফেলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে এলান করে দাও, জাহান্নামীদেরকে ঘোষণা দিয়ে দাও।
রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে এলান করে দাও, জাহান্নামীদেরকে ঘোষণা দিয়ে দাও।
ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামীদেরকে বলে দাও, তাদের চিৎকারে কোনো কাজ হবে না।
জাহান্নামীদেরকে বলে দাও, তাদের চিৎকারে কোনো কাজ হবে না।
আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হলো চিরকালের জন্য তারাই জাহান্নামে অবস্থান করবে।
আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো চিরকালের জন্য তারাই জাহান্নামে অবস্থান করবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
লা তুবকি ওয়ালা তাযার, তাদেরকে ছেড়েও দেওয়া হবে না, তাদেরকে অক্ষত রাখা হবে না।
লা তুবকি ওয়ালা তাযার, তাদেরকে ছেড়েও দেওয়া হবে না, তাদেরকে অক্ষত রাখা হবে না।
ওয়ালা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তাদেরকে মৃত্যু দেওয়া হবে না, তাদেরকে জীবিত রাখা হবে না।
ওয়ালা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তাদেরকে মৃত্যু দেওয়া হবে না, তাদেরকে জীবিত রাখা হবে না।
অর্থাৎ তারা এমন অবস্থা, কঠিন অবস্থা হবে, ওই শাস্তি দেখে শাস্তি উপভোগ করে সহ্য করতে পারবে না।
তারা এমন অবস্থা, কঠিন অবস্থা হবে, ওই শাস্তি দেখে শাস্তি উপভোগ করে সহ্য করতে পারবে না।
শরীর থেকে চামড়াগুলো আলাদা হয়ে যাবে, খসে পড়ে যাবে।
শরীর থেকে চামড়াগুলো আলাদা হয়ে যাবে, খসে পড়ে যাবে।
আবারও নতুন চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন গজায়া দিবেন।
আবারও নতুন চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন গজায় দিবেন।
সূরা নিসার 56 নম্বর আয়াত।
সূরা নিসার 56 নম্বর আয়াত।
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা।
কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা।
যখন জাহান্নামীদের জাহান্নামের আগুনের কারণে শরীর থেকে যখন চামড়াগুলো খসে খসে পড়তে থাকবে, জুলুদান গায়রাহা, তখন নতুন চামড়া খসায় দিবেন, নতুন চামড়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন।
যখন জাহান্নামীদের জাহান্নামের আগুনের কারণে শরীর থেকে যখন চামড়াগুলো খসে খসে পড়তে থাকবে, জুলুদান গায়রাহা, তখন নতুন চামড়া খসায় দিবেন, নতুন চামড়ার ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন।
নতুন চামড়া শরীরের মধ্যে গজায়া যাইবি।
নতুন চামড়া শরীরের মধ্যে গজায় যাইবে।
লিয়াযুকুল আযাব, কেন?
লিয়াযুকুল আযাব, কেন?
কারণ হলো তারা যেন শাস্তি উপভোগ করে।
কারণ হলো তারা যেন শাস্তি উপভোগ করে।
বারবার চামড়াগুলো খসে খসে পড়তে থাকবে, আবারও নতুন চামড়া গজাইবে।
বারবার চামড়াগুলো খসে খসে পড়তে থাকবে, আবারও নতুন চামড়া গজাইবে।
এইভাবে আল্লাহ পাক চিরকালের জন্য তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবেন।
এইভাবে আল্লাহ পাক চিরকালের জন্য তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবেন।